সমস্যাটা ধরতে পেরেছেন মাহমুদউল্লাহ। বেশ অনেকদিন ধরেই বাংলাদেশ সফরে গুরুত্বপূর্ণ পারফর্মার মাহমুদউল্লাহ। দলের প্রয়োজনে চোরা হয় ব্যাট। প্রায় ভুলে যাওয়া স্পিনার পরিচয়টা ফিরে আসে কখনো কখনো। কিন্তু যে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের বিশ্বকাপে এসে নিজেকে নতুন করে চিনিয়েছিলেন, এবার সেখানে কেমন অচেনা লাগছিল তাকে। দুঃস্বপ্ন হয়েই শুরু করেছিল নিউজিল্যান্ড সফর। সিরিজের তিনটি ওয়ানডেতে মাহমুদউল্লাহ রান পাননি একেবারেই। নেপিয়ারের প্রথম টি টোয়েন্টিতেও বায়ান্ন রানের ইনিংসে তাই বিশ্বজোড়া বিশ্বকাপে জোড়া সেঞ্চুরি করা এই ব্যাটসম্যানের জন্য হয়ে আছে স্বস্তির। দলের জন্য অবদান রাখতে পেরে মূলত খুশি মাহমুদউল্লাহ। ওয়ানডেতে কিছু করতে পারিনি, গতকাল কিছুটা সময় উইকেটে ছিলাম, একটু ভালো লাগছে। নিজের ব্যাপারে সব সময় বলি, ব্যাটিং, বোলিং কিংবা ফিল্ডিং যাই হোক দলের জন্য কিছু করতে পারলে ভালো লাগে। তবে কি নিজের ব্যাটিংয়ের সমস্যা ধরতে পেরেছেন মাহমুদউল্লাহ? বরাবরই নিজের দল নিজেকে দলের স্রোতে আড়াল করে রাখতে ভালোবাসেন, চান না নিজের উপর বাড়তি আলো পড়ুক। এবারও মাহমুদুল্লাহর ভাবনা জুড়ে তাই কেবল দল, নিজের নয়। মাহমুদুল্লাহ বললেন দলের কথা, জানালেন নিউজিল্যান্ডে ভালো করতে হলে কি করতে হবে দলকে। মাহমুদুল্লাহর বিশ্বাস, নিউজিল্যান্ডকে তাদের দেশে হারানোর শক্তি কিংবা সামর্থ্য বাংলাদেশের আছে। তবে পূর্ব শর্ত হলো দল হিসেবে খেলা। নিউজিল্যান্ড ঘরের মাঠে খুব ভালো দল, তবে আমরা বিশ্বাস করি ওদের হারানোর শক্তি আমাদের আছে। দল হিসেবে খেলতে পারলে আমরা অবশ্যই জিতব। এই মুহূর্তে এটি আমাদের দলের মূল লক্ষ্য। মাহমুদুল্লাহর মতে নিউজিল্যান্ড সফরের সুযোগ আছে দলের সামনে, কিন্তু সে সুযোগগুলো কাজে লাগাতে না পারার ব্যর্থতা দলের জন্য ক্ষতির কারণ হচ্ছে। আমরা প্রতি ম্যাচে সুযোগ পাচ্ছি, কাছাকাছি যাচ্ছি, কিন্তু সুযোগগুলো কাজে লাগাতে পারছি না। এরপর আবার সুযোগ এলে সেগুলোকে যেন কাজে লাগাতে পারি, দলের ভাবনা এখন সেটিই। খেলার আরও খবর জানতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।